আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি সেমাই রান্না করব এবং সাধারণভাবেই সেমাই রান্না করব, কিন্তু খেতে অনেকটাই ভালো লাগবে আমার মনে হয়। আপনারা এরকম রান্না করবেন, দেখবেন অবশ্যই। প্রথমে আমি উঠাই দিছি দুধ এবং সেই দুধে দিয়েছি চিনি পরিমাণ মতো এবং তেজপাতা দুইটা, দুইটা সাদা এলাচ এবং দুই টুকরা দারুচিনি এবং সামান্য কিছু লবণ। আপনারা সেমাই রান্না করতে অবশ্যই লক্ষ্য রাখবেন, যদি এক চিমটি পরিমাণ সামান্য একটু লবণ দেওয়া যায় তাহলে সেমাইয়ের স্বাদটা কিন্তু অনেকটা সুন্দর হয়, অনেকটা সুস্বাদ হয় মিষ্টান্নর সাথে। তো এই পর্যায়ে আমি দুধটা জাল করতেছি এবং বারবার নাড়া দিচ্ছি। বুঝতেছেন দুধটা অনেক সময় ফেটে ওঠে, উতলায় পড়ে যায়, আর এ পড়তে দেওয়া যাবে না অবশ্যই। এক্ষেত্রে ভালোভাবে অবশ্যই সাবধানতার সহিতে নাড়াচাড়া করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে। দুধ জাল করার সময় কখনো অন্য দিকে তাকানো যায় না এবং <laughs> যাওয়াও যায় না।
না, জালটা করে তো বলক উঠুক, দেখাই।
এক্ষেত্রে দুধটা আমি ভালোভাবে জাল করে নেব। দুধটা জাল ততক্ষণ করতে হবে যতক্ষণ দুধটা ঘন না হয়ে আসে এবং দুধটা বাদামি কালারের হয়ে না আসে। সেমাই রান্না করতে অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। দুধের জাল যদি কম হয় তাহলে সেমাই খেতে অবশ্যই ভালো লাগবে না। সেমাই একটু পানসে পানসে স্বাদ আসবে, খুব সুস্বাদ আসবে না। সেমাইয়ের সুস্বাদ আসে অবশ্যই দুধ জালের উপর। এক্ষেত্রে দেখেন আমার দুধটা বাদামি বাদামি রঙের হয়ে এসেছে। তারপরও আরেকটু জাল করব আমি, মানে দুধটা আরও ঘন হবে, আর একটু বাদামি গাঢ় রূপ ধারণ করবে। আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্টস বাটনে শেয়ার করবেন। দেখেন এ পর্যায়ে আমি সেমাই, প্যাকেট সেমাই আলাদা একটা ফ্রিজে ঢেলে নিয়েছি, কারণ প্যাকেট সময় হঠাৎ করে দিতে অনেক সময় বেশি পড়বে, কম বাড়া হয়ে যাবে। এক্ষেত্রে আমি পরিমাণ মতো সেমাইটা ঢেলে নিয়েছি এবং দেখতেছি কি পরিমাণ হলো। দেখেন আমার সেমাই রান্না প্রায় শেষের দিকে। আমি কিন্তু চুলার আঁচটা অফ করে দিয়েছি, কারণ চুলার আঁচটা অফ করে দিয়ে সেমাই দিলে সেমাইটা গলে না, একটু সুন্দর থাকে। কারণ আর সেমাই দেওয়ার পর তো অবশ্যই নাড়া যায় না, প্যাকেট সময় বুঝতেছেন। এ পর্যায়ে দেখেন সেমাইটা পরিবেশন করার জন্য আমি অবশ্যই বাদামগুলো ঘিয়ে ভেজে নিয়েছিলাম, নিয়ে ওপরে দিয়েছি। Thank you সবাইকে, ভালো লাগলে।